Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। না, আজকে আমি খুব একটা ভালো নেই। আমার আজকে ভালো থাকার কথাও নয়, কারণ তা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে তোমাদের দাদাভাই চলে যাবে কাজে, সেই জন্যই সকাল থেকেই মুড অফ। সকাল থেকেই নয়, টানা পাঁচ দিন থেকেই মুড অফ হয়েই আছে আমার। সকালে উঠেই আমি গোছগাছ করতেই শুরু করে দিয়েছি। না, এগুলো নিয়ে যাবে না, এগুলো আমারই কিছু ধোয়া জামা কাপড় রাখা ছিল, সেইগুলোকেই পাট করছিলাম, বা ও কয়েকদিন থেকে যেগুলো পড়েছিল সেইগুলোই সব কিছু মানে ধুয়ে রাখা হয়েছিল। তো অনেক দিন ধরেই গোছানো হচ্ছে না দেখে আজকেই গুছিয়ে নিচ্ছিলাম। আর ওর যে জামাপত্র যা যা নিয়ে যাবে ওগুলো কিন্তু পুরো সব কিছুই প্যাকিং হয়ে গেছে। মানে আমি আগের দিনই সব কিছু প্যাকিং করে রেখেছিলাম। আর ও সবসময় যাওয়ার সময় ওর ব্যাগটাও নিজেই গোছায়, মানে প্যাকিং ট্যাকিং সব কিছু করে আমাকে রেডি রাখতে হবে, ও জাস্ট ব্যাগে ঢোকাবে। কারণ এটা স্বাভাবিক করাও উচিত, কারণ নিজে একটা ব্যাগ নিয়ে যাবে, নিজের জানা উচিত কোন জিনিসটা কোনখানে রাখা আছে। তো সেই জন্যই ওকে আমি বলি যে আমি গুছিয়ে সব কিছু রেডি করে রাখছি, তুমি ব্যাগে ঢুকিয়ে নিও। তো ও সকালে উঠেই ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। তো এরপরে আমি ওই যে বললাম বাকি যেসব জামাপত্র ছিল সেগুলো আমি পাট করছিলাম, কারণ জানোই তো বর্ষার ওয়েদার, তো একদিন ধুলে তো আর দ্বিতীয় দিনে শুকোয় না, পুরোপুরি তিন দিন লাগে জামাপত্র শুকানোর জন্য। তো এই করেই না পুরো ঘরটা অগোছালো হয়েছিল। তো এই ধোয়া জামাগুলো রেখেছিলাম গোছাবো গোছাবো করে, এই হয়ে উঠছে না, তো সেই জন্যই একদম গোছাচ্ছি। আর তোমাদের দাদাভাইও এখন বাইরে বসে আছে, সবার সাথে কথা বলছে। আমি জাস্ট জলখাবারটা খেয়েই এই গোছগাছগুলো করছিলাম। এরপর স্নান টান করে তারপর আমি বাকি কাজগুলো করবো। তোমাদের দাদাভাই যাবে কিন্তু আজ সকাল এগারোটার দিকেই বেরিয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আমার মা কিন্তু আমার বাড়িতে এসেছে কাল রাত্রে। যতবারই তোমাদের দাদাভাই বাইরে গেছে বা আমরা গেছি কোয়ার্টারে, ততবারই আমার মা এসেছে, মা বা বাবা এসেছে মোটামুটি। তো এবারেও তাই। আর যদিও বা মা এসেছে, আমি মায়ের সাথে চলে যাব আমার বাবার বাড়িতে, মানে ও সকালে চলে যাবে, আমি বিকেলে চলে যাব। তো আমি ওখানে গিয়ে থাকবো বেশ কয়েকদিন। তো যাই হোক, এখন দেখো আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন একটু সিঁদুরটা পরছিলাম। আর বিশ্বাস করো আজকে মনটা এতটা খারাপ না আমি বলে বোঝাতে পারবো না। তো আর পুরো ঘরটা না কীরকম খালি খালি হয়ে গেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের ব্যাগও রেডি হয়ে গেছে। এবারে ও একা যাবে তো, আর মানে বিয়ের পর টানা এক বছর একসাথে থেকেছি, পুরো টানা বিয়ের পর, যার জন্য এতটা মানে মন খারাপ লাগছে। আর এখানে নিচে যে খাওয়া দাওয়ারগুলো আছে ওগুলো আমি নিয়ে যাব। এখন আমরা দুজনেই খেয়ে নেব। সকাল থেকে তো আমি তেমন কিছু খাইনি, হালকা কিছু খেয়েছিলাম। তারপরে ও একদম ভাত খেয়ে যাবে, তো সেই জন্য ওর সাথেই আমি একটু খেয়ে নেব। তারপরে একদম চলো খেয়ে দিয়ে কথা বলছি।
তোমাদের দাদাভাই এখন চলে গেছে, ওই পাশের বাড়িতে টোটোদা ছিল, ওই দাদাটা বাইকে করে নিয়ে নন্দকুমার যাবে, নন্দকুমার থেকে বাস ধরে যাবে হাওড়া, কারণ এখান থেকে ট্রেন নেই সেই জন্য। তো হাওড়া থেকে ট্রেন আছে বিকেল সাড়ে চারটার দিকে। ব্যাস এটাই হচ্ছে বলার। আর এই দেখো শুয়ে আছি এখন। আর আমার মা আর মানে আমার শাশুড়ি মা দুজন মিলে গেছে পুরনো ঘরে ওই কিছু শাক এটা মানে শাকপত্র এইসব তোলার জন্য, কারণ আমি আজ বিকেলেই চলে যাব। তো মা বললো যে তুমি নিয়ে যাও, সেখানে গিয়ে খাবে, সেই জন্য আমার মাও গেছে সঙ্গে।
এই আর কি, মন টন খারাপ স্বাভাবিক, তোমরা জানোই যাদের হাজব্যান্ড বাইরে থাকে মন তো খারাপ হবেই। এক হোপার কান্না তো হয়ে গেছিলো আমার ভোরেই, তারপরে যাওয়ার সময় তো স্বাভাবিক কেঁদেইছিলাম। আর আমার তো পাঁচ দিন আগে থেকে শুরু হয়ে গেছে একদম লিস্ট, পাঁচ দিনে পাঁচবার করে। তো যাই হোক আর কি, হ্যাঁ এক দুদিন একটু বেশি মনে পড়বে, তারপর আবার নর্মাল হয়ে যাবে সব কিছু, এই আর কি। তো এখন নন্দকুমারের হাই রোডে পৌঁছে গেছে, ফোন করেছিলাম এক্ষুনি, তারপর বাস এলে বাসে উঠে চলে যাবে, এই আর কি। এখন আমার এবার আমার জিনিস গোছাতে হবে, কারণ আমাকে অনেক কিছুই নিয়ে যেতে হবে। তো আমি এখন বেশ কয়েকদিন ওখানেই থাকবো, বেশ কয়েকদিন মানে বেশিরভাগটা আমি এখন এই অবস্থাতে, স্বাভাবিক তোমরা জানোই এখন আমার অবস্থাটা কীরকমই, তো এই অবস্থাতে আমি ওখানেই থাকবো। তারপর চলো বাকিটা যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন রুমটা পুরো যেন খালি খালি লাগছে, আমার এত মন খারাপ লাগছে না আমি বলে বোঝাতে পারবো না। মানে চলে গেছে অনেকক্ষণ আগেই, একা একা শুয়েছিলাম, মন খারাপ, এই আর কি। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো।
ও চলে যাওয়ার পর একটুক্ষণ তো শুয়েছিলাম, তোমরা দেখলেই ভিডিও করলাম। তো তারপরে তো মায়েরা গেছিলো শাক তুলতে, আসার পর আমরা ভাত খেয়ে নিয়েছি। ভাত খাওয়ার পর আমি আর ঘুমোইনি বা শুইনি। তারপরে আমার যা যা গোছগাছ ছিল আমাকে গুছিয়ে নিতে বললো যে যাও, তোমার এক্সট্রা যা যা করার আছে করে নাও, তাড়াতাড়ি যাবে, মানে বেশি সন্ধে করবে না আর কি, মানে আমি যে যাবো বেশি সন্ধেবেলাতে যাবো না, সেই জন্য আমাকে বললো যে তাড়াতাড়ি যা যা গোছানোর আছে গুছিয়ে নাও। তো আমার জামাপত্র সেভাবে কিছু গোছানো নেই, শুধু বাইরে যেসব জামাপত্রগুলো ছিল মানে ঘরের ভেতরে ওইগুলোকেই ঢুকিয়ে আমি, মানে যেগুলো লাগবেই না এখন আর, যেমন ওর ও ডিউটির কিছু ড্রেস আছে, তো ওইগুলোই আমি একদম খাটের মানে খাটের যে ভেতরে যে বক্স খাট ওর ভেতরেই ঢোকানোর জন্যই পাট করছিলাম, কারণ আবার কবে আসবে তার নেই ঠিক, মানে আমি কিচ্ছু জানি না কবে আসবে, সেটা অনেকটা সময় হতে পারে, আর কিছু সময় তো বলবো না, অনেকটা সময় পরই আসবে। তো যখন আসবে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এই অবস্থায় আমাকে একা একাই থাকতে হবে। তো এবার তোমরা না আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে তোমরা প্ল্যানিং করে বেবি নিয়েছো, কিন্তু এমন সময় কেন নিলে, দাদাভাইয়ের সাথে থাকতে পারবে না। তো অনেকেই অনেক প্রশ্ন করেছিল প্রেগনেন্সি নিয়ে, তো সেই সব প্রশ্নের উত্তর তো আমি অবশ্যই দেবো, কারণ এইগুলো তো বেশ কয়েকদিন আগের ভিডিও তোমাদেরকে বলেছি। তো এই ভিডিওগুলো শেষ হোক, আর হাতে গোনা দুটো দুটো না আর একটা মতো ভিডিও আছে, সেটা পোস্ট করে দেওয়ার পর আমি রিসেন্ট ভিডিও যেগুলো শ্যুট করছি সেগুলোর মাধ্যমে সমস্ত উত্তর তোমাদেরকে দিয়ে দেবো।
তো একটুক্ষণ তো শুয়েছিলাম দেখলেই, তারপর তো একটুক্ষণ পরেই মায়েরা চলে এসেছিলো বলে একদম ভাত টাত খেয়ে তারপর একটু রেস্ট নিয়ে সব গোছগাছ শুরু করেছি। যদিও বা আমার গোছগাছ করার কিছুই ছিল না, কারণ জামা কাপড় বেশি কিছু নেবও না, কারণ কথা হচ্ছে কি জামা অলরেডি কোনো মানে আগেকার জামা তো আমার হয় না, আগে হয়তো কোনো ভিডিওতে বলেছি। তো ওই যেই কয়েকটা হয় বড় বড় জামা কিনেছিলাম, বাস ওই কয়েকটাই জামা নেওয়ার ছিল। বাকি ব্যাগ দেখলে তোমরা মনে করবে যেন পুরো সংসার তুলে নিয়ে যাচ্ছি, কিন্তু তা আসলে নয়। আসলে আমার ওই টুকটাক খাওয়ার দাওয়ার জিনিস যেগুলো আমি খাই,
ওইগুলো, কারণ ওইগুলো পুরো স্টোর করে দিয়ে গেছে তোমাদের দাদাভাই, কারণ আমি তো আর চোদ্দোবার বেরোতে পারবো না সেই জন্য। তারপর আমার ছোটো ছোটো দুটো কুশন, মানে যেগুলো ছাড়া আমি একদমই ঘুমাতে পারি না, সেই সব ভরেই দেখো ট্রলিতে নিয়েছি, কারণ না হলে অনেকগুলো ব্যাগ হয়ে যেত, ছোটো ছোটো করে অনেক ব্যাগ হয়ে যেত। যদিও টোটোতে যাব, তারপর ভাবলাম যে না একদম ট্রলির মধ্যেই ভরে নেই। এই বালি দুটো বালিশ নিয়েছি, মানে আমার জন্য আমি যেটা ব্যবহার করি, একদম ছোটো ছোটো, এগুলো নয়, এগুলো কুশন যেগুলো হয় ওগুলো নিয়েছি দুটো। তারপর ওইখানে ওই দুটো ব্যাগে জামা আছে, আর ওই ছোটো ছোটো ব্যাগে এই আমার খাবার দাবার আছে। বাকি ট্রলি ব্যাগেও টুকটাক খাওয়া দাওয়ার এইসবই আছে। বাকি আমি যে সাবান শ্যাম্পু এগুলো ইউজ করি সেগুলো সব নিয়ে যেতে যেতেই, তারপর ওই ব্যাগের রিপোর্ট, ব্যাগ, মানে আমি এখন বলছি হয়তো তোমাদের মনে হবে এই কটা জিনিস, যখন পুরো প্যাকিং করেছি না আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, মানে পুরো সব কিছু ভর্তি হয়ে গেছে মোটামুটি। দেখি একটু বাইরে বেরোই কি করছে মায়েরা, দেখে আসি, তারপর রেডি হবো। পেছনে আওয়াজ হচ্ছে, হয়তো শুনতে পাবেন আমার কথা, যাই হোক পরে কথা বলছি, বাকিটা ভয়েসে বলে দেবো।
এই অবস্থায় আমাকে যেমন একা থাকতে থাকতে কষ্ট লাগবে, সেই জন্য আমি বাবার বাড়ি চলে যাচ্ছি, কিন্তু তার থেকেও বেশি কষ্ট কিন্তু আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের লাগবে, কারণ এতদিন ছেলে ছিল, সে তো চলে গেল একটা আলাদা কথা, তারপর আমিও চলে যাচ্ছি, তো ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। যার জন্য এমনিতেও আমি যখন ব্যাগগুলো নিয়ে বেরিয়ে আসি, আমার রুমটা দেখে রীতিমতো আমার চোখ থেকে জল বেরিয়ে গেছিলো। তো কোনো রকম আমি আটকে প্রণাম টনাম করে হাসি ঠাট্টা ইয়ার্কি করে চলে গেছি। কিন্তু এক তো তোমাদের দাদাভাই গেছিলো আজ, মানে এতটা কষ্ট লাগছিলো না বলে বোঝাতে পারবো না। তা আমার থেকেও বেশি কষ্ট ওর লাগছিল, কারণ ও আমাকেও ছেড়ে যাচ্ছে, আর ও শুধু বলছে যে এইবারে আমি তো মানে বাচ্চাটা আমাদের হাতের হাতে নেই ঠিকই, কিন্তু আমাদের মধ্যে আছে, তাকে ছেড়ে যাচ্ছি, পরের বারে হয়তো আমাকে বাচ্চাটাকেও ছেড়ে যেতে হবে। তো এইসব নিয়েই মানে ভীষণ কষ্ট পেয়েছিলাম। তো সেই জন্য একটু মন টন খারাপ ছিল। যতটা চেষ্টা করছিলাম মনটাকে ভালো রাখা যায়, রেডি ফেডি হয়ে যখন মানে রুমটা পুরো খালি হয়ে গেছে না, তখন তো আরও যেন বুকটা ধড়াস করে উঠলো। কোনো রকম মানে আমি কাউকে বুঝতে দেইনি, একটু হাসি ঠাট্টা করে ইয়ার্কি ফিয়ার্কি করে চলে এসেছি। আমি আমার শ্বশুরমশাই এবং শাশুড়িমাকে বলে এসেছি, আমি কিন্তু এখন অসুস্থ, আমি আর কলেজ স্টুডেন্ট নেই যে টুকটাক করে একবার বাবার বাড়ি একবার শ্বশুর বাড়ি যেতে পারবো, তোমরা আমাকে দেখতে যাবে বারবার করে। তো এইসব আমি বলে এসেছি যে যত সবজিপত্র আছে বারবার করে দেখতে যাবে আর আমাকে এই সবজিগুলো দিয়ে আসবে। তো এইসব ইয়ার্কি করেই আমি চলে এসেছি মোটামুটি আর কি। আর এই দেখো টোটোটা, টোটোতে উঠেও পড়েছি। মানে এখানটা নেই, এখানের রাস্তাটা একটু খারাপ ছিল বলে আমি হেঁটে যাচ্ছিলাম, তো মা টোটোতে বসেছিল। তো যাই হোক এখন দেখো বাড়িতে চলে এসেছি। পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার বলবো না, সন্ধে মতো হয়ে গেছে, বাড়িতে ঢুকে গেছি। তো এই আর কি। তো এখন টোটো কাকু হচ্ছে আমাদের বাড়ির কাছেই, মানে আমার শ্বশুর বাড়ির কাছেই বাড়ি, তো চলে যাচ্ছে। আর এখানে দেখো আমাদের কিট্টু মহারাজ দাঁড়িয়ে আছে। তো অনেক অনেকদিন পর ওর সাথে আবার দেখা হলো। তোমরা কিন্তু ওকে আমার বিয়ের আগে ভ্লগে দেখেছো অনেকবার, কিন্তু ও এখন অনেকটাই বড় হয়ে গেছে, অনেকে হয়তো নাও চিনতে পারো, ও আমার বড় দাদার ছেলে। তো এখানে দেখো ব্যাগপত্র রাখা হয়েছে। যাই হোক এখানেই ভিডিওটা শেষ করবো, আর কোনো ভিডিও করিনি ওই দিন। দেখা হবে আবার কালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।